চলুন দেখি বন্ধুরা, এই রিলেশনে ইউনিভার্স কি বলছে, আপনাদের রিলেশনটাতে ইউনিভার্স কি বলছে, কি করতে হবে সেটাই দেখব। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। সবাই দেখতে পারে রিডিংটা আজকের। Reconciliation, what waiting for, oh my god, deception, finance, career, this could be one, and let your friend help you and stay optimized. Express your love. রিডিংটা বন্ধুরা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই, থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। তো দেখুন, যেটা দেখতে পাচ্ছি যে রিলেশনটাতে রিকনসিলিয়েশন আছে। ইউনিভার্স আপনাকে কিছু জিনিস এখানে সাইন অ্যান্ড সিমটম দেখাচ্ছে, হয়তো আপনি ওটা বুঝতে পারছেন না, ঠিক আছে? আপনি একটা অন্য ভাবনা বা অন্য জিনিস ভাবছেন যে এই রিলেশনটা এরকমভাবে চলবে, এরকমভাবে না। এখানে বলা হচ্ছে যে রিকনসিলিয়েশন হবে, আপনি এই রিলেশনে ওয়েট করুন। অ্যান্ড হতে পারে আপনার পার্টনার আপনাকে বারবার চিট করছে বা বারবার আপনাকে মিথ্যা কথা বলছে বা ঠকাচ্ছে, সেই জিনিসটা আপনাকে স্ট্যান্ড নিতে হবে। আপনি যদি স্ট্যান্ড নিতে পারছেন না, সেটা আপনার ভুল, আপনি লেসন লার্ন করতে পারছেন না। সেকেন্ড হচ্ছে যে এখানে এই রিলেশনটাতে আপনাকে বন্ধুদের বা কোনো কাউন্সিলর বা কোনো হিলারের হেল্প নিতে হবে। আপনি যদি রিলেশনটাকে ঠিক না করতে পারছেন না, তাহলে আপনাকে কারোর হেল্প নিতেই হবে। এই ব্যক্তি আপনার ওয়ান, এই ব্যক্তি আপনার জন্যই তৈরি হয়েছে। অ্যান্ড আপনাকে এক্সপ্রেস করতে হবে। অ্যাকচুয়ালি আপনি এক্সপ্রেস করতে পারেন না লাভটাকে। আপনি হয়তো প্রচণ্ডভাবে গিফট বা আদার্স কিছু হেল্পের দ্বারা ওনাকে বোঝাতে চান যে আপনি সবসময় ওনার সঙ্গে আছেন না। এখানে রোমান্টিক জেস্টার অ্যান্ড আরও আদার্স কিছু দেখিয়ে আপনাকে কিন্তু এখানে এক্সপ্রেস করতে হবে। শুধু গিফট দিয়ে বা আদার্স ফাইন্যান্স হেল্প করে বা আদার্স কিছু দিয়ে হবে না। এখানে ফ্লার্টি এনার্জি আসতে হবে। এখানের মধ্যে ইউনিভার্স বলছে হতে পারে রিলেশনটা খুব শক্ত হয়ে গেছে, রিলেশনের মধ্যে লাভ জিনিসটা নেই, রিলেশনশিপটার মধ্যে চাওয়ার পাওয়া একটা মানে কন্ট্যাক্ট চলছে, কমিটমেন্ট এই ওই এইগুলো হচ্ছে। রিলেশনের মধ্যে যে একটা বন্ধু, যে মিষ্টতা, সেই মিষ্টতাই হারিয়ে গেছে। ইউনিভার্স আপনাকে এটা বলতে চাইছে যে মিষ্টতা আনতে হবে এখানে। এই মিষ্টতা না আনলে এখানে রিলেশনটা, তো রিলেশনের আগে আগে হচ্ছে ফ্রেন্ড হন আগে, খুলে আপনার পার্টনার সঙ্গে কথা বলুন, কি অসুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে, পাশে থাকুন, হেল্প করুন। দেখুন, হেল্প এটা না যে আপনি তাকে অন্যভাবে হেল্প করলেন, টাকা পয়সা দিয়ে হেল্প করলেন না, সেটা বলা হচ্ছে না। আপনি হেল্প করবেন এখানে তাকে মানসিক জোর দিয়ে।
এখানে অনেকেই বলতে পারে আমরাই কেন করব, তারও তো দরকার, ঠিক আছে? আমি অনেকেরই এখানে পাচ্ছি চ্যানেল মেসেজ। তো দেখুন, আপনি যেহেতু ভালোবাসেন, আপনি যেহেতু এই রিলেশনটা বাঁচাতে চান, তাহলে আপনাকেই করতে হবে। আর আপনার যদি মনে হচ্ছে যে এই রিলেশনটা আপনার জন্য নয়, এই রিলেশনে সবসময় আপনাকে করতে হচ্ছে, তো আপনাকে মুভ অন করুন, মাঝখানে ফেসে থাকবেন না, মাঝখানে ফেসে থেকে কোনো লাভ নেই। ওকে, তো এখানে ক্রাউন চাকরা, ক্রাউন চাকরার উপর আপনাকে কাজ করতে হবে বেশি করে, অ্যান্ড উইজডম গেইন করতে হবে। স্প্রেড your wings. আপনি কি করছেন, আপনি এই রিলেশন নিয়ে সবসময় থাকছেন, এই রিলেশন ছাড়াও কিন্তু আপনার লাইফে অনেক জিনিস আছে, সেই জিনিসগুলো আপনি দেখছেন না, যেমন আপনার হেলথ, আপনার কেরিয়ার, আপনার ক্রিয়েটিভিটি, যে জিনিসগুলো আপনি একদম চোখে দেখতে পাচ্ছেন না। তো এখানে আপনাকে উঠতে হবে, হাই ভাইব্রেশনে আসতে হবে। হাই ভাইব্রেশনে আপনি আসতে পারছেন না, লো ভাইব্রেশনে পার্টনার আপনাকে কষ্ট দিচ্ছে, সেটা নিয়ে অনেক দিন ধরে আপনি কষ্ট পাচ্ছেন, পেনে আছেন, পেন থেকে আপনি বেরাতে পারছেন না। তো এখানে আপনাকে হাই ভাইব্রেশনে আসতেই হবে, ইউনিভার্স এটা আপনাকে বলছে। নেক্সট হচ্ছে যে রিফিউজিং সি, আপনাকে ইউনিভার্স অনেক কিছু দেখাবার চেষ্টা করছে, অনেক সত্যতা দেখাবার চেষ্টা করছে, আপনি দেখতে চাইছেন না। তো এখানে আপনাকে দেখতে হবে, আপনাকে সাহস করতে হবে। এখানে ফিয়ার ইস্যু আপনার মধ্যে খুব বেশি আছে, আপনি চেঞ্জ চাইছেন না লাইফে, আপনি ভয় হচ্ছে যে এই টাইমে যদি আমি এনাকে ছেড়ে দিই, বা এই টাইমে আমি যদি এনার হেল্প, অনেকে এখানে আপনি নিজের পার্টনারকে ফাইন্যান্স দিয়ে হেল্প করেন বা আদার্স কিছু করছেন, তো এখানে আপনার যে ভয় যে আমি যদি এনাকে হেল্প না করি তাহলে ইনি আমার পার্টনার যদি আমাকে ছেড়ে চলে যায়, ছেড়ে চলে যাবে, চলে যাবে, আপনাকে কিন্তু এখানে ভয় পেলে হবে না, আপনাকে কিন্তু এখানে সাহসের সঙ্গে কাজ করতে হবে। অ্যান্ড অপরচুনিটি, আপনার কেরিয়ার লাইফে বা আদার্স লাইফে প্রচণ্ডভাবে অপরচুনিটি আসছে, বাট আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না, অপরচুনিটিটা আপনি দেখতে মানে বুঝতে পারছেন না কখন অপরচুনিটি আসছে, কী আসছে। অ্যান্ড এখানে বলেছে থার্ড আই চাকরা, ইলিউশনে ভাসবে না। ইলিউশন মানে ইলিউশন আর ইনটিউশন কিন্তু আলাদা, আকাশ আর পাতালের তফাৎ, বাট হ্যাঁ একটাই দড়ির 19-20-রও তফাৎ হয়। এটা ইলিউশন মিথ্যা, ঠিক আছে, এই জিনিসগুলোকে ফাঁসি রেখে, কোডিপেন্ডেন্সি, অবসেশন, এগুলো ফাঁসি রাখে। আর ইনটিউশন মনের আত্মার কথা, আত্মার কথাটা শোনার চেষ্টা করুন, তবে গিয়ে রিলেশনের মধ্যে যদি আপনি মেয়ে এখানে দেখছেন, ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে আসুন। আপনি twin flame, soulmate, whatever, যে কোনো জিনিসেই থাকুন, কার্মিক যে কোনো জায়গায় থাকুন, আপনি নিজের ফ্যামিনাইটে হতে পারে আপনি সবসময় গিফট করে যাচ্ছেন, আপনি সবসময় দিয়ে যাচ্ছেন, আপনি সমস্ত রেসপন্সিবিলিটি উঠিয়ে যাচ্ছেন। ছোটোর থেকে হয়তো আপনি ঘরের রেসপন্সিবিলিটি, আপনার মধ্যে রাস এনার্জিটা খুব বেশি, যে আমাকে এখনই পেতে হবে, এখনই করতে হবে, এখনই, এই জিনিসটা স্লোয়িং ডাউন করুন। আপনি নার্চার, আপনি ক্রিয়েটিভ, আপনি একজন ফ্যামিনাইন এনার্জি। ফ্যামিনাইন এনার্জি কি? ফ্যামিনাইন এনার্জি হচ্ছে একটা ক্রিয়েটিভ পারসন, ঠিক আছে, যে ক্রিয়েট করবে।
যে শান্ত হবে, কাইন্ড হবে, যার মধ্যে একটা ধীর স্থির, একটা মেলি সুন্দরতা, নিজস্ব একটা প্রতিভা, যে নিজের জন্য লড়তে পারে, স্ট্যান্ড নিতে পারে, যে সত্য কথা বলতে পারে, সত্য কথা নিজের পার্টনার কাছে বলতে ভয় পায় না, যে নিজের জন্য স্ট্যান্ড নেয়, সে হচ্ছে ফ্যামিনাইন এনার্জি। তো এখানে ফ্যামিনাইন এনার্জি হন বা মাস্কুলিন এনার্জিতে আছেন তো পিওর মাস্কুলিন এনার্জিতে আসুন। ওকে, যদি আপনি ছেলে দেখছেন তো আপনি এখানে pure masculine energy, masculine energy কি, মাস্কুলিন এনার্জির মধ্যেও অনেক কিছু থাকে, তো মাস্কুলিন এনার্জির মধ্যে আসুন, মুভ নিজেকে এখানে দেখুন, এখানে হতে পারে আপনি মুভ নিচ্ছেন না, আপনার ইগো আছে, আপনার কোনো ইগোর জন্য আপনি নিজের থেকে হয়তো আপনার পার্টনার আপনাকে কল মেসেজ করলেও আপনি হয়তো নিজের ইগো, নিজের রাগের জন্য মুভ করতে পারছেন না, ওনার দিকে যেতে পারছেন না। তো আপনাকে এখানে ব্লকেজগুলো হাঁটাতে হবে, ব্লকেজগুলো না হাঁটালে এখানে কিছু হবে না। ওকে, তো কন্ট্রোল করার চেষ্টা করবেন না, এই রিলেশনটা কন্ট্রোলের দ্বারা কিছু হবে না। আপনার উপরে ইউনিভার্স আছে, ইউনিভার্সের হাতে সারেন্ডার করুন, ইউনিভার্সের উপর সারেন্ডার না করলে কোনো কিছু লাভ নাই এখানে। তো আরও দেখে নিই রিলেশনে ইউনিভার্স কী বলতে চাইছে, রিলেশনশিপের গাইডেন্স এটা অনলি, ঠিক আছে? এটা কোনো পার্টনার রিলেটেড আজকে রিডিং করলাম না, ডেলি ডেলি একই রিডিং আমারও ভালো লাগে না। আস্ট্রাল এক্সপিরিয়েন্স আপনারা দেখেন তো ইউনিভার্সের থেকে সেটা দেখুন, মা কালী ডিভাইন ফ্যামিনাইন, এখানে সবাই ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতেই আছেন, তো ছেলে হলেও নিজের ডিভাইন ফ্যামিনাইন এনার্জি। তো দেখুন নেক্সট হচ্ছে চাইল্ড, এখানে চাইল্ডহুড ট্রমা হতে পারে, আপনার চাইল্ডহুডটা হয়তো ভালো হয়নি, হতে পারে আপনি খুব বেশি ইমোশনাল সাপোর্ট পাননি ঘরের ফ্যামিলির থেকে, বা একটা ট্রমা বা একটা কষ্টর মধ্যে দিয়ে হয়তো ছোটোর থেকে গেছেন, কখনো নিজের ইমোশনাল ফুলফিলমেন্ট হয়তো ঘর থেকে হয়নি, আপনি করে গেছেন, আপনি তাদের জন্য মানে ভেবে গেছেন, চিন্তা করে গেছেন, রেসপন্সিবিলিটি নিয়ে গেছেন, তাদের যোগ্য হয়ে ওঠার চেষ্টা করেছেন, বাট সেইভাবে আপনি ফ্যামিলির তরফ থেকে মানে বাহবা বা একটা ভালো কথা এগুলো হয়তো শুনেননি, তো সেই কারণে একটা ইম্প্যাক্ট পড়ছে। তো এখানে থার্ড পার্টি ইনভলভমেন্টও আছে অনেকের, কার্মিক এই রিলেশনে আছে, তো কার্মিকটা কার্মা, ওকে, তো কার্মিকের রিলেশনের জন্য আপনাকে টেনশন করার দরকার নেই। পাস্ট লাইফের কার্মাটাকে কার্মিক রিলেশন থাকে, হতে পারে আপনার পার্টনার এই মুহূর্তে থার্ড পার্টির সঙ্গে ইনভলভমেন্ট আছে, আপনার সেটা কষ্ট দিচ্ছে, তো আপনাকে এখানে কষ্ট থেকে বুঝতে হবে এটা যে যতদিন ওনাদের কার্মা থাকবে একে অপরের জন্য ততদিনই এটা কার্মা কেটে গেলে তারা আলাদা হয়ে যাবে। ওকে, আপনারা যদি কোনো সোলমেট বা টুইন ফ্লেম, বিশেষ করে টুইন ফ্লেম কানেকশনে থাকেন তো চিন্তা করার দরকার নেই। অ্যান্ড হাই প্রিস্টেস, আপনার মধ্যে প্রচুর জ্ঞান উইজডম আছে, আপনি কিন্তু নিজের ইনটিউশন সিক্স সেন্স আপনার খুব বেশি, আপনি ড্রিমে চ্যালেঞ্জিং পান, হয়তো আপনার সিক্স সেন্স বলে আপনি কিছু হওয়ার আগে সেটা জেনে যান, অনেক কিছু বুঝতে পারেন নাম্বারের থ্রু বা আদার্স কিছু থ্রু, বাট সেটাকে হয়তো নিজেকেই বিশ্বাস করতে চান না বা নিজের যে এই যে প্রতিভাটা আপনি কারোর কাছে তুলে ধরতে পারছেন না। ইনার চাইল্ড ফিয়ার দেখতে পাচ্ছেন, এখানে ইনার চাইল্ড ইস্যু আপনাদের অনেকেরই আছেন, 99%-এর ইনার চাইল্ড ইস্যু আছে। Take care of inner peace, এখানে আপনাকে ইনার পিসের দায়িত্ব এই রিলেশনের জন্য নিজেকে এখানে করতে হবে, এখানে নিজের সমস্ত কিছু জিনিস এখানে ঠিক করতে হবে। নিজের সমস্ত কিছু ঠিক না হলে এখানে কিছু হবে না। থার্ড আই আমি আগেও দেখলাম, এখনও দেখলাম। থার্ড আই চাকরা এখানে আপনাদের কাজ করতে হবে, আপনাকে এখানে বুঝতে হবে, ঠিক আছে। এজ is illusion, তো এখানে বয়সটা শুধু ইলিউশন, অনেকে এখানে এজ ডিফারেন্স আছেন, সোল কানেকশনে কোনো বয়সের এখানে কিছু হয় না। তো আজকের জন্য বন্ধুরা এতটাই।